আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যারা টু টু ওয়ান সোফা নিতে চাচ্ছেন, এই ভিডিও জুড়ে শুধু টু টু ওয়ান সোফাই থাকবে। তো সর্বপ্রথম যে সোফাটা দেখাবো, এই সোফাটা হচ্ছে টেলিফোন সোফা। এটা দিয়েই শুরু করি ইনশাআল্লাহ। এই যে টেলিফোন সোফাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়ের, কন্ট্রাস্ট যদিও, তারপরেও কিন্তু সুইট ভেলভেট কাপড়ের। এখানে কিন্তু দেখেন সিজনিং করা কাঠ দেওয়া আছে হাতলে টেলিফোনের মতো। আর এই কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের। প্রত্যেকটা ফার্নিচারের আমাদের কাছে যে সোফাগুলো আছে, প্রত্যেকটা ফার্নিচারের আপনারা কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের এবং ফোমের গ্যারান্টি পাবেন তিরিশ বছরের। তো আমি এখন যে সোফাটার উপরে বসে আছি, এই সোফাটার প্রাইস কিন্তু মানে একদম রিজনেবল প্রাইস আর কি। এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার নয়শো টাকা। আমাদের শোরুম ভিজিট করলে অথবা আপনারা যদি কেউ আমাদের ভিডিও কলে দেখেন তাহলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠারো হাজার নয়শো টাকা। স্টক ক্লিয়ারেন্স সেল, এটা আঠারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন। আঠারো হাজার টাকায় দিয়ে দিব অনলি ওয়ান পিস। এই ওয়ান পিস মানে যে সেটটা আছে এটা আঠারো হাজার টাকায় নিতে পারবেন, স্টক ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, যে নিতে পারবেন সে একজন ওয়ান ম্যান আর্মি নিতে পারবেন আর কি, একজন, ঠিক আছে, মাত্র আঠারো হাজার টাকা। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে ঝিনুক মডেল। আমাদের কাছে ঝিনুক মডেলের তিনটা সোফা আছে। এটার বিশেষত্ব হচ্ছে এটার হাতলটা দেখেন সেমি ভিক্টোরিয়া মতন আর কি, হ্যাঁ, অনেক সুন্দর। এই সোফাগুলোর বিশেষত্ব হচ্ছে অনেক সুন্দর, হ্যাঁ, একটা একটা বসার মানে যে সিম্পল ডিজাইনের মধ্যে, যারা সিম্পল ডিজাইন খুঁজছেন তাদের জন্য তারা আমাদের কাছ থেকে এই ঝিনুক মডেলের সোফাটা নিতে পারেন। টু টু ওয়ান, তারপর হচ্ছে থ্রি টু ওয়ান, যেভাবে যেভাবে চান আমরা রেডি করে দিতে পারবো। তবে আমাদের কাছে আছে হচ্ছে টু টু ওয়ানের। তো এই হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন, মেরুন কালারের মধ্যে গোল্ডেনের কিন্তু অনেক সুন্দর একটা কালার দেওয়া আছে এর মধ্যে। এরপরে আছে হচ্ছে আপনার ইয়েলো কালার, এই যে ইয়েলো কালার এক সেট আছে। এরপরে আছে হচ্ছে আপনার নেভি ব্লু কালার, এই যে এই যে এই একটা কালার আছে দেখতে পাচ্ছেন। তো এই যে আপনার হচ্ছে এই টু টু ওয়ান সোফার এই আপনার হচ্ছে টু টু ওয়ান সোফা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে সিজনিং করা কাঠের নিলে, সিজনিং করা কাঠের নিলে পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন সিজনিং করা কাঠের। আর যদি সেগুন কাঠের নেন তাহলে আটত্রিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিওর রেফারেন্স দিলে পরে আরও এক হাজার টাকা করে ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা এই ঝিনুক মডেলের সোফার মধ্যে। তো এরপরে আর একটা জিনিস দেখাবো যেটা না দেখালে না, একটু বসেই দেখাই, যদিও আজকে কথা বলতে একটু সমস্যা হচ্ছে আর কি। তো এটা হচ্ছে আপনার কিং কুইন চেয়ার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে রাজা রানীর চেয়ার। এটা অনেকে ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য অথবা হোটেল বা রেস্টুরেন্টে বসানোর জন্য অনেকেই চেয়ে থাকেন। তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, উনিশ হাজার নয়শো টাকায়। এরপরে আর একটা টু টু ওয়ান সোফা দেখাবো, এটা হচ্ছে heavy gorgeous two two one sofa. এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই টু টু ওয়ান সোফা নিতে পারবেন অনলি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই টু টু ওয়ান সোফাটি। এরপরে আর একটা টু টু ওয়ান সোফা দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেগুন কাঠের টু টু ওয়ান সোফা। এই টু টু ওয়ান সোফার প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র একুশ হাজার নয়শো টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে ভিক্টোরিয়া সোফা নিতে পারবেন, এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ, ভিক্টোরিয়া সোফাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এইখানে এই ভিক্টোরিয়া সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকা, থ্রি টু ওয়ানের, থ্রি টু ওয়ানের। তো অনেক সোফাই দেখালাম, আপনারা যদি চান ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।